আমরা তোর জন্য একটা বিসিএস ক্যাডার পাত্র ঠিক করলাম, তুই তাকে বিয়ে না করে সায়ানকে বিয়ে করলি। সায়ান ভালো ছেলে, কিন্তু পকেটে টাকা নেই। আর পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে পৃথিবীতে তার কোনো মূল্য নেই।
সায়ন খুব চেষ্টা করছে আমাকে ভালো রাখার জন্য। ওর প্রমোশনটা হলেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা তো স্বপ্ন। সায়ানের প্রমোশনের আশা না থেকে নিজের যোগ্যতা একটা চাকরি জোগাড় কর, এতে আর্থিকভাবে সচ্ছল হবি, শান্তিতে থাকবি। আমি জানি তোর অনেক কষ্ট হচ্ছে, এভাবে কষ্ট না করে নিজের যোগ্যতা একটা চাকরি জোগাড় কর। তুই শিক্ষিত মেয়ে, আর স্বামীর বিপদে তুই পাশে দাঁড়াতেই পারিস।
ঠিক আছে বাবা, আমি চাকরি খোঁজার ব্যবস্থা করছি। আজ তাহলে রাখি, তোমার সাথে আবার পরে কথা হবে। আল্লাহ হাফিজ। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? সেদিনের পর থেকে আপনি আমাদের বাসায় আসছেন না, আমার সাথে কথাও বলছেন না। আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করিনি, তারপরে যদি কোনো কারণে রাগ করে থাকেন তাহলে আমি খুবই দুঃখিত।
ভাবি, আপনি এভাবে জোর জবরদস্তি করে কেন কথা বলতে চাইছেন আমার সাথে? আপনার হাজবেন্ড দেখলে আবার আমাকে অপমান করবে।
না না ভাবি, করবে না। আসলে সায়ন ওই দিন রাগের মাথায় আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু বিশ্বাস করেন পরে ও ওর ভুলটা বুঝতে পেরেছে, কিন্তু লজ্জায় আপনার সামনে আসতে পারেনি।
এরকম মানুষ আমার সামনে আসার কোনো দরকার নেই ভাবি।
ভাবি, আমার আপনার একটা হেল্প প্রয়োজন ছিল।
না না না, I am really very sorry ভাবি, আমি আপনার কোনো হেল্প করতে পারবো না। আপনার হাজবেন্ডের মতো এরকম হায়ার এডুকেটেড পার্সনের ওয়াইফকে হেল্প করবো আমি? হ্যাঁ, আমার ঘাড়ে বাবা একটাই মাথা, আমি এটা হারাতে চাই না।
ভাবি রাগটা একটু কমান না, আপনি তো আমার সংসারের বিষয়ে সবকিছুই জানেন। আমার না একটা চাকরির খুব দরকার। আপনার বান্ধবীর চাচাতো ভাইয়ের বলেছিলেন না অনেক বড় কোম্পানি আছে, একটু কথা বলে দেখেন না, একটা চাকরির ব্যবস্থা করে দেন ভাবি, চাকরিটা আমার খুব দরকার।
শুনেন ভাবি, কিছু মনে করবেন না, আমি চাকরি আপনাকে দিতেই পারতাম, কিন্তু আপনার হাজবেন্ডের যে অ্যাটিটিউড, ও মাই গড, উনি যদি জানতে পারে যে আমি আপনাকে চাকরি দিয়েছি, একেবারে ছাদে নিয়ে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দিবে, তারপর আমি মরে যাবো ভাবি। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, প্লিজ।
সায়ন জানবেই না আপনি আমাকে চাকরিটা পেতে সাহায্য করেছেন। আমি ওকে বলবো আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি। প্লিজ ভাবি, আপনার রিলেটিভকে বলে আমাকে চাকরিটা ব্যবস্থা করে দেন না, আমার খুব দরকার, প্লিজ ভাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইভাবে রিকোয়েস্ট করতেছেন মানাই বা করি কিভাবে? আচ্ছা ঠিক আছে ভাবি, এক কাজ করি, আপনার যদি হাতে সময় থাকে চলেন আমরা এখন সশরীরে ওর অফিসে যাই, গিয়ে কথা বলে দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
চলুন না প্লিজ ভাবি।
আসুন।